আর একটা ছয় না পাইলেই আমি গেমটা ছিড়াই ফালামু।
এই রিক্সা তো আমার শরীরের অর্ধেক সাইজ।
ফুচকা চাইছিলাম, দোকানি উড়াই ফেললাম।
বিকাশ করতে গিয়া মোবাইলটাই ভেঙে ফেললাম রে ভাই।
আমি রাগলে ফিসফিস করি না, বালিশ ছুঁড়ে মারি। হাল্ক রাগ করলেই ঝগড়া, হাসলে শান্তি। হাল্ক বলে, যদি হাসতে না পারো তাহলে কমপক্ষে রাগ করো না।
হাল্ক, চাল ধুতে বলছিলাম, খেয়ে ফেলাইছো কেন?
বউ, তোদের চাল কই যেন কড়কড়ে লেগে যায়।
এই যে ভাই, টমেটো ভাঙলেন কেন?
ভাই, আমি বোঝার চেষ্টা করছিলাম পাকা কিনা।
তোর ওই রাগের মাথায় ফ্রিজের দরজা ভাঙছিস কেন হাল্ক?
বউ, আমি তো শুধু বিস্কুট খুঁজছিলাম।
Hulk breaks everything in anger, but on his wife's command, he quietly washes dishes.
Hulk রাগে সব ভাঙে, কিন্তু বউয়ের কথায় চুপচাপ বাসন মাজে।
হাল্ক রেগে গেলে আগুন হয়, কিন্তু মশার কামড়ে হাল্ক কাঁদে।
সবাই আমার দিকে তাকাও, তোমরা আমাকে চিনো? যদি ভালোভাবে চিনতে চাও তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।
সাবস্ক্রাইব করলে লাভ কি হবে?
বেশি বেশি আমার ভিডিও দেখতে পারবা। পুঁটি মাছ দেখি কয়ের মতো লাফায়, বেশি লাফাইলে ঘায়েল করে দিমু।
I married this big lazy man. He just sleeps at home all day. Go to work.
Wife, no one hires me. Everyone is afraid of me.
হালকা ভাই, এই মাছটা নেন আপনার জন্য। পার এইটা ঢাকা শহরের সবচেয়ে অদ্ভুত রিকশাওয়ালা। ভাই, একটু গুলিস্তান নামিয়ে দেন। ঠিক আছে ভাই, শক্ত করে ধরে থাকেন। ভাই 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 ভাই, এত জোরে কেন? আমি রকেট চাই না। কি রে কি রে হালকা, তুই কি বিয়া করতি না? সারা জীবন সিঙ্গেল হয়ে থাকবি।
হাল্ক ভাই, আপনি নামেন, আমার হাড্ডি গিল্লা গেছে।
আমি তো ছিপা গিয়া গেছি ভাই। কি রে কাল্লা, স্কুলে যা, পড়াশোনা বাদ দিয়ে মোবাইল টিপছিস কে?
এই ধামড়া বেটারে আমি বিয়া করছি, সারাদিন খালি ঘরে শুয়ে থাকে। যাও কাজ করতে যাও।
বউ, আমাকে কেউ কাজে নেয় না, সবাই তো আমাকে ভয় পায়।
আমি সুমাইয়ার মা, আমার এখন চাকরি নাই, পাগলের মতো দৌড়াই। এখন মনে চায় রাস্তায় শুয়ে পড়ি, কিন্তু আমার পাওয়ার কিন্তু এখনো কমে নাই।
অফিসার সাহেব, তুমি নাকি আমাকে গ্রেফতার করা হুমকি দিছো? তুমি জানো আমি কে? নাকি চেনাই দেয়া লাগবো?
লাল্লু, তোকে জেলের ভাত খাওয়া ছাড়বো।
এই যে ভাই, আপনার বউ তো ওইখানে আসতেছে।
ওই গুটলা দিয়ে আলুর নিচে ঢুকতে পারলে ভালো হইতো।
তুই এলাকায় দৌড়াদৌড়ি করছো কেন? আমি এত কষ্ট করে কাজ করি এই জন্যই।
আমার ঘরে থাকতে ভালো লাগে না, এলাকায় মেয়েদের পিছনে ঘুরতে ভালো লাগে।
কিরে হাল্ক, তুই এখানে মুতলে তো আমার ধান খেতে বন্যা হয়ে যাইবো। ধুর শালা।
আমি রাগলে ফিসফিস করি না, বালিশ ছুঁড়ে মারি।
ভাই, এক কাপ চা দেন।
ভাই, চা শেষ। চা নাই।
হালকো রাগ করব।
হাল্ক এখন ভাইরাল হবে। হাল্ক ভাইরাল না, হাল্ক রেগে গেল। কেউ হাল্করে ভালোবাসে না।
Hulk will be viral now.
Hulk not viral? Hulk got angry.
Nobody loves Hulk. কিরে কিরে হালকা, তুই কি বিয়া করতি না? সারা জীবন সিঙ্গেল হয়ে থাকবি?
আমি নাচবো। ডিজে বাজাও মামা।